আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের 120 নম্বর পেজ থেকে 123 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সবগুলো ছক আমরা পূরণ করব। তো এখানে দেখতে পাচ্ছ বুঝে লিখি, অর্থাৎ মাঝি যে কবিতাটি, তো মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখাও, ঠিক আছে? অর্থাৎ উপরে যে তোমরা মাঝি কবিতাটি পড়েছো, ঠিক আছে, এই কবিতাটি পড়ে আসলে তুমি কি বুঝতে পেরেছো সেই বিষয়টি এখানে নিচে লিখতে বলা হয়েছে। তো এটি হচ্ছে তোমাদের 120 নম্বর পেজ। তো চলো আনসারটা দেখা যাক। তো মাঝি কবিতাটি পড়তে যা বুঝতে পারলাম, তো মাঝি কবিতাটি পড়ে কবির ছেলেবেলার স্মৃতিকাতর অর্থাৎ বিষণ্ণটি জানতে পারলাম। তো কবি ছোটবেলায় নদীর তীরে বেড়াতে যান, তো সেখানে সারি সারি নৌকা বাঁধা থাকে, কৃষকরা নদী পার হয়, জেলেরা মাছ ধরে। এসব দৃশ্য কবির মনকে আলোড়িত করে। কবির কৌতূহল মনে বড় হয়, মাঝি হওয়ার ইচ্ছা জাগে। তো নদীর তীরে রাখাল ছেলে এবং গরু মহিষের পাল নিয়ে যায়। তো রাতে সেখানে শিয়াল ডাকে। তো নদীর তীরেই রয়েছে সাদা কাশবন। তো চাঁদনি রাতে যেন মনে চাঁদের আলো কাশবনে ডলে পড়ছে। তো বর্ষার পরে এবং চকাচকিরা নদীতে বিচরণ করে বেড়ায়, যা দেখে কবি খুব আকৃষ্ট হয়েছেন। তো কবির ছেলেবেলার স্মৃতিময় দিনগুলোর ভাবনার মাঝি কবিতায় অত্যন্ত আকর্ষণীয়ভাবে ফুটে উঠেছে। তো আলোচ্য কবিতাটি পড়ে আমি উপরোক্ত বিষয়গুলো বুঝতে পেরেছি। তো এখানে জাস্ট তুমি হচ্ছে লিখে দিবা, ঠিক আছে, 120 এবং 21 পৃষ্ঠায় যে বিষয়গুলো রয়েছে। তো তারপর দেখো 122 নম্বর পৃষ্ঠায় যেটি দেওয়া আছে, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। মাঝি কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো, ঠিক আছে। তো আমরা যদি উত্তরটি দেখি এখানে জীবনের সঙ্গে আসলে মাঝি কবিতাটির কোনো সম্পর্ক পাই কিনা, তো এখানে দেখি আমরা উত্তরটি, যে মাঝি কবিতাটির সাথে আমার চারপাশে অনেক মিল রয়েছে। আমার বাড়ির পাশেই রয়েছে ছোট্ট একটা নদী, আমি সেই নদীর ঘাটে বেড়াতে যাই। তো সেখানে সারি সারি নৌকা বাঁধা আছে। তো কৃষকরা নাঙল কাঁধে নিয়ে নদী পার হয় যে, এবং জেলেরা নদীতে মাছ ধরে, রাখাল ছেলে গরু মহিষের নিয়ে মাঠে যায় এবং রাত দুপুরে এবং শিয়ালগুলো হুকুহুক করে ডেকে ওঠে। বর্ষার পর সেখানে যাকে যাকে চকাচকি বিচরণ করে। রাতে চাঁদের আলো যেন সাদা কাশ বনে লুটিয়ে পড়ে, যা দেখে আমার মনটা আনন্দ নেচে ওঠে। আমি প্রতিদিন নদীতে স্নান করি এবং নদীর তীরে এসব মনোমুগ্ধকর দৃশ্য দেখে মাঝে মাঝে আমার মনটা চাই খেয়া ঘাটের মাঝি হতে। তো আমার মনের একান্ত ইচ্ছাগুলো যেন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের তার মাঝি কবিতায় ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে। তো এখানটাই লিখে দিবা এই ছকের মধ্যে 122 নম্বর হচ্ছে। তো তারপর দেখো এখানে আমাদেরকে যেটি বলতে বলা হয়েছে মিল এবং শব্দ খুঁজি। তো ছড়া কবিতার এক লাইনের শেষে শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দের মিল থাকে, যেমন পারে দাঁড়ে বা সারে মাঝি, ঠিক আছে, তো মাঝি ইত্যাদি। তোমরাও এমন মিল শব্দ তৈরি করতে পারো। তো নিচে কিছু শব্দ দেওয়া হলো, এগুলো এক বা একাধিক মিল শব্দ লেখো, ঠিক আছে। এটি হচ্ছে তোমাদের 23 নম্বর পৃষ্ঠার ছক, এটা হচ্ছে আমরা এখন পূরণ করব। তো আমরা যদি উত্তরটি দেখি, আমরা এখন উত্তরটি দেখব যে এখানটায় দেখো, ঠিক আছে, এখানে এক বা একাধিক, যেমন ছেলে আছে তাই না, মিল শব্দ, এখানে তুমি এক বা একাধিক একটি বা দুটি করে লিখতে পারো। এখানে অনেকগুলো দেওয়া আছে, যেমন ছেলে, খেলে, গেলে, জেলে, ঠেলে, ঠিক আছে, এরকম আর কি, ফেলে ফেলে, ও তো তুমি দুই তিনটে করে লিখে দিবে। মেয়ে যেমন খেয়ে, গেয়ে, চেয়ে, সেয়ে, নেয়ে, দেয়ে, পেয়ে, ঠিক আছে, বেয়ে, যেয়ে, গর, কর, চর, জ্বর, ডর, ঠিক আছে, নর, ধর, দর, পর, এরকম আছে। তো যত, কত, কত, এখানে তোমার যে সবগুলো লিখতে হবে এরকম না, তুমি তিনটি, চারটি বা দুটি লিখতে পারো, দুটি নিচে লিখবা না, এটা হচ্ছে কথা। তখন, কখন, যখন, তখন, মতন, পার, কার, খার, চার, তার, দার, পার, ঠিক আছে, বার, মার, আদার, বাদার, এবং কি কাদার, চাদার, জাল, কাল, খাল, গাল, ঠিক আছে, চাল, ছাল, ডাল, এরকম বাঁশ, আশ, ঘাস, ঠিক আছে, ঘাস, চাষ, চাষ, দাস, থাস, দাস, এরকম আছে। তো তারপর দেখো যে 10টা পর্যন্ত দিতে বলা হয়েছে। তো তারপর যদি আমরা দেখি 10টা, যেমন জলা, কলা, গলা, চলা, ডলা, তলা, দলা, নলা, ফলা, ঠিক আছে, বলা, মলা, দিন, রিন, চিন, জিন, টিন, দিন, দিন, নিন, পিন, এরকম আসে, কাশে, গাছে, চাষে, তাসে, দাসে, নাসে, বাসে, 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 এরকম। তো তুমি হচ্ছে দুটি বা তিনটি করে লিখে দিবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস, অর্থাৎ 120 থেকে 123 নম্বর পৃষ্ঠা যে ছকগুলো সেগুলো আমরা পূরণ করলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।